السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا سلموا يا قام بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমরা সেই মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি, যিনি এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়েও আমাদেরকে সকলের আগে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মহান রবের নিকট কালিমাতে শুকর গুজার করছে, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে মানব মানব জাতির অপরাধের কারণে, মানব জাতির গুনাহের কারণে মহান রব্বুল আলামিন আমাদের উপর বিভিন্ন রকমের আযাব আর গজব দিয়ে থাকে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মহান রব্বুল আলামিন বলতেছেন, জলে এবং স্থলে যে বিপর্যয় হয় এটা মানব জাতির নিজেদের হাতের কামাই। তারা নিজেদের অপরাধের কারণে, তাদের গুনাহের কারণে মহান রব্বুল আলামিন এক এক সময় এক এক রকমের আযাব দিয়ে বনি আদমকে পরীক্ষা করে, বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিয়ে তাদের গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করেন। বর্তমানে যে বন্যার ভয়াবহ পরিস্থিতি, আমাদের চেয়ে আরও বেশি কষ্টে এবং বেশি অশান্তিতে রয়েছে ফেনীবাসী। তাদের প্রায় একতলা পর্যন্ত যত বাড়িঘর ছিল সবগুলো ডুবে গেছে, অসংখ্য মানুষ সেখানের মধ্যে নিহত হয়েছে এবং তাদের প্রাকৃতিক দুর্যোগটা এত ভয়াবহ যে নিজেদের ভিটা বাড়ি শেষ পর্যন্ত সবগুলা থাকে কি না, যেভাবে পানির জোয়ার মনে হইতে সব কিছু শেষ হয়ে যাবে, এরকম ভয়াবহ পরিস্থিতি। সে তুলনায় আল্লাহ তাআলা আমাদেরকে অনেক আরামে রাখছে আমি মনে করি। এখন এই বিপর্যয়গুলা বা এরকমের যে এই অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো সবগুলা কিন্তু আল্লাহ তাআলার একটা গজব, একটা আযাব। এটা মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন যে আমরা কি এই সমস্ত এই আল্লাহ তাআলার এই আযাব আর গজব দেখে নিজেদেরকে সংশোধন করে ঠিক করে নিই কিনা। এ সমস্ত এগুলা দেখার পরে নিজেদের প্রায়শ্চিত্তের, নিজের পাপের প্রায়শ্চিত্ত যাতে আমরা নিতে পারি, আল্লাহ তাআলা মূলত সেটাই দেখতেছেন।
এখন দেখা যাচ্ছে যদি ফেনীবাসীর মতন আমাদেরও যদি এইরকমের অবস্থা হয়, এত অসংখ্য মানুষ কোথায় যাবে, কোথায় থাকবে, কত মানুষ মারা যাবে, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হবে, যার কোনো ইয়াত্তা নেই। এই জন্য মহান রব্বুল আলমীর নিকট আমরা সকলেই আমাদের কৃতকর্মের জন্য, আমাদের অপরাধের জন্য কান্নাকাটি করে মাফ চাইব মহান রব্বুল আলমিন যাতে আমাদেরকে ক্ষমা করে দেয়, আমাদের পাপের কারণে, আমাদের গুনাহের কারণে তিনি যাতে আমাদেরকে ধ্বংস না করে দেয়, সেই জন্য আমরা তার নিকট ইস্তেগফার করতে হবে, দোয়া করতে হবে, তার নিকট চাইতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, যারা হজ করবে, হজ করার পরে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করা, আল্লাহ তাআলার নিকট দোয়া করা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এই বিষয়ে একটা আলোকপাত করেছেন। বিশেষ করে এই আয়াতটার নাজিলের কারণ হচ্ছে, আরববাসীরা এরা যখন হজের কাজ সমাধান করত, হজের কাজ সমাধান করার পরে তাদের পিতৃপুরুষদের শৌর্যবীর্যের বিভিন্ন রকমের কবিতা, বিভিন্ন রকমের গান, বিভিন্ন রকমের শ্লোক তারা এইভাবে মানুষের নিকট পেশ করতো, শুনাইতো। এক একজনে এক এক বলতো যে আমার বাবা হাজী সাহেবদেরকে এভাবে পানি পান করাইতো। এক আরেকজনে বলতো যে আমার বাবা, আমাদের বাপ দাদারা এভাবে হাজিদের জন্য খাবার ব্যবস্থা করত। এক একজনে এক একটা নিজেদের বাহাদুরি, নিজেদের বাপ দাদাদের ঐতিহ্যের কথা মানুষদেরকে স্মরণ করাই দিত। অথচ যে সময় তাদের জিকির আজকার করার দরকার বা আল্লাহর নিকট নিজেদের গুনার জন্য, নিজেদের অপরাধের জন্য ক্ষমা চাওয়া দরকার, তার পরিবর্তে তারা নিজেদের বাপ দাদাদের গুণ কীর্তন সেখানে করতে থাকে। তো তাদের এই কর্মটা মহান রব্বুল আলামিন পছন্দ করেননি, যার কারণে মহান রব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করে বলে দিতেছেন, ফাইজা কদাইতুম মানাসিকাকুম, অতঃপর যখন তোমরা হজের কাজ সমাধান করো, হজের কাজ সমাপ্ত করো, ফাযকুরুল্লাহ, তখন তোমরা মহান রব্বুল আলামিনকে স্মরণ করো। স্মরণ করার মানে অর্থ হচ্ছে সেখানে আল্লাহ তাআলার হামদ, সানা, জিকির, আজকার যত বেশি পারে সেখানে করবে, আর সেখানে দোয়া করবে, প্রার্থনা করবে নিজেদের অপরাধের জন্য, নিজেদের গুনাহের জন্য, নিজেদের ভুল ত্রুটির জন্য মহান রব্বুল আলামিনের নিকট এভাবে ক্ষমা চাইবে যে তিনি যাতে আমাদের অপরাধের জন্য আমরা যেই গুনাহ করছি হজের এই উসিলা করে তিনি যাতে আমাদেরকে ক্ষমা করে দেয়। এভাবে আল্লাহ তাআলার দরবারে হজ আদায় করার পর বাইতুল্লাহর আঙ্গিনায়, বাইতুল্লাহর গিলাফ ধরে, বাইতুল্লাহর কাবাঘরকে সামনে রেখে এভাবে দোয়া করবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ফাজকুরুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ওই সময় স্মরণ করো।
এই কথা দ্বারা বোঝা যাচ্ছে যে মানুষের দোয়া কবুলের সর্বোত্তম একটা জায়গা হচ্ছে বাইতুল্লাহর আঙ্গিনা। এখানে যে ব্যক্তি দোয়া করক আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে। এই জন্য দোয়ার মূল উদ্দেশ্য, মূল মাকসাদ আমরা ঠিক করে নিতে হবে যে আমরা কোন উদ্দেশ্যে দোয়া করব। কি আমরা শুধু দুনিয়াবি সাবার জন্য দোয়া করব, নাকি দুনিয়া এবং পরকাল, দুনিয়া এবং পরকাল দোনোটার জন্য আমরা দোয়া করব, কোনটা সেটা আগে আমরা নিজেরা ঠিক করে নিতে হবে। কিন্তু কেউ যদি আল্লাহ তাআলার এই জমিনের মধ্যে শুধু দুনিয়াটাকে প্রাধান্য দিয়ে দুনিয়াটাই কামাই করতে চায়, দুনিয়াটাই চায়, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তাকেও দিবেন, তবে পরকালে তার কোনো অংশ থাকবে না। এজন্য আমরা বেশি বেশি যারা হজ করতে যাব বেশি বেশি সেখানে আল্লাহ তাআলাকে স্মরণ করব, তার নিকট দোয়া করব, তার নিকট ইস্তিগফার করে নিজেদের গুনাহ খাতা সেখান থেকে মাফ চেয়ে নিব। কারণ এই সুবর্ণ সুযোগ জীবনে আর হয় কিনা সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য ওই সুযোগটা কোনো অবস্থাতে হাতছাড়া করা যাবে না। এখন আল্লাহ তাআলা বলতেছেন ফাজকুরুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। কিভাবে? কাযিকরিকুম আবাআকুম, ওই ওইভাবে জিকির করো, ওইভাবে স্মরণ করো যেভাবে তোমরা তোমাদের বাপ দাদাদেরকে স্মরণ করো, ঠিক সেভাবে। আও আসাদ্দা যিকর, অথবা ওই এর চেয়ে আরো বেশি, এর চেয়ে আরো ভীষণভাবে, এর চেয়ে আরো বেশিভাবে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। মানে তোমাদের বাপ দাদাদেরকে তোমরা যেভাবে স্মরণ করো এর চেয়ে আরো বেশিভাবে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। কেননা বাবা শুধু সন্তানকে জন্ম দেয়, কিন্তু একটা সন্তানের আল্লাহ তাআলার ইচ্ছেই সে সুস্থ থাকে, আল্লাহ তাআলার ইচ্ছায় সে বড় হয়, আল্লাহ তাআলার ইচ্ছায় সে সে দুনিয়ার মধ্যে জীবন ফিরে পায়, আল্লাহ তাআলার ইচ্ছেই তাকে বিপদ আপদ থেকে রক্ষা করে। এই জন্য সর্বোপরি পিতার চেয়ে পিতা শুধু জন্ম দেওয়ার মালিকে, কিন্তু মহান রব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া ওই সন্তান কখনো বড় হইতে পারে না, কখনো দুনিয়ার মধ্যে বাঁচে থাকতে পারে না। তিনি যদি চান তাহলে সব কিছু সম্ভব। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন তোমরা এই হজের সময় আসলে হজের কাজ সমাধান করার পরে নিজেদের বাপ দাদাদের যে সমস্ত ঐতিহ্যের কথা নিয়ে তোমরা এভাবে এই বিভিন্ন রকমের কবিতা আবৃত্তি করো, বিভিন্ন রকমের সৌর্য বীর্য প্রকাশ করো, সেটা পরিহার করো। সেটা পরিহার করে বরঞ্চ তোমরা আমাকে স্মরণ করো, তোমাদের বাপ দাদাদেরকে যেভাবে স্মরণ করো এর চেয়ে বেশিভাবে, তাদেরকে যেভাবে তাদের এই গুণ কীর্তন বাদ দিয়ে আমার গুণ কীর্তন করো, আমাদের আমার হামদ সানা এগুলো তোমরা পরিবেশন করো, বরঞ্চ আও আসাদ্দা যিকর, এর চেয়ে আরো বেশিভাবে মারাত্মকভাবে তোমরা কঠিনভাবে তোমরা আমাকে স্মরণ করো। তাহলে এই কথা থেকে একবার পুরোপুরি আমাদের নিকট স্পষ্ট হয়ে যাচ্ছে যে হজের কাজ সমাধান করার পরে আমরা আল্লাহ তাআলার নিকট বিশেষভাবে দোয়া করব, তার জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব, তার নিকট আমরা ক্ষমা চাইব, ইস্তেগফার করব। তবে নিজেদের আরববাসীরা যে রকমের নিজেদের সহ্য বীর্যের কথা প্রকাশ করে, এই রকমের আর এগুলা করা যাবে না। ফামিনান নাস মান ইয়াকুলু, অতঃপর মানুষের মধ্যে এরকম কিছু লোক আছে, মাইয়াকুলু, যারা বলতে থাকে, রব্বানা, ও আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, তুমি দুনিয়ার মধ্যে আমাদেরকে ধন দৌলত দাও, ওয়া মালাহু, আমাদেরকে তুমি দুনিয়ার মধ্যে ধন সম্পদ দাও, আমাদেরকে মাল দাও। এভাবে কিছু মানুষ এরকম আছে, সেখানে তারা এরকমের দোয়া করে। ফিল আখিরাতি মিন খলাক, যারা এইরকমের ওইখানে ওই জায়গার মধ্যে দুনিয়া এভাবে চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে ওই সেগুলা দিবেন, তবে পরকালে তাদের কোনো অংশ নাই। তাহলে এই কথা দ্বারা বোঝা যাচ্ছে যে কাবার আঙ্গিনা এমন এক জায়গা যেখানে আল্লাহ তাআলা সকলের দোয়া কবুল করে, সকলের দোয়া, সকলের আরাধনা, সকলের প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করে। এই জন্য কেউ যদি দুনিয়াবি উদ্দেশ্যে দুনিয়াবি হাসিলের জন্য সেখানের মধ্যে যদি কিছু চায়, আল্লাহ তাআলা তাকে দিবে, দুনিয়াটা তাকে ভরপুর করে দেবে। তবে এরকম যারা করবে, ফিল আখিরাতি মিন খলাক, পরকালে এদের কোনো অংশ থাকবে না। মানে যারা ওই কাবার আঙ্গিনা যেখানে যেটা চাওয়ার দরকার সেটার পরিবর্তে শুধু দুনিয়ার চাইতেছে যে আল্লাহ আমাকে দুনিয়াবি ধন সম্পদ দিয়ে ভরপুর করে দাও, আমি পরকালে আমার প্রয়োজন নাই, আমার যা কিছু প্রয়োজন তুমি আমাকে দুনিয়ার মধ্যে আমাকে ক্ষমতা দাও, আমাকে রাজত্ব দাও, আমাকে টাকা পয়সা দাও, আমার ধন দৌলত দিয়ে ভরপুরে দাও। আল্লাহ তাআলা এরকম যেদিন কেউ প্রার্থনা করে, এরকম কেউ যদি চায়, আল্লাহ তাআলা তাকে দিবে, তবে পরকালে তার কোনো অংশ থাকবে না। এ এই কথাই মহান রব্বুল আলামিন বলছেন। এরপর মহান রব্বুল আলামিন বলতেছেন আমরা তাহলে কিভাবে দোয়া করব? ওয়ামিনহুম মান ইয়াকুলু, তাদের মধ্যে এরকম কিছু লোক আছে যারা আবার এরকম বলে, রব্বানা, ও আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালেও আমাদেরকে কল্যাণ দান করো, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। তাহলে বোঝা যাচ্ছে আমরা মহান রব্বুল আলামিনের নিকট হজের কাজ সমাধান করার পরে যেভাবে দোয়া করব সেটা মহান রব্বুল আলামিনে আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন। আমরা সেখানে এইভাবে দোয়া করব, আল্লাহ তুমি আমাদের আমাদেরকে দুনিয়ার মধ্যে নয় কল্যাণ দান করো, পরকালেও তো কল্যাণ দান করো। কিন্তু শুধু যারা দুনিয়া চায় এরা পরকালে এদের কোনো অংশ থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, যারা দুনিয়া চাইবে এদেরকে দুনিয়াতে দিবে, পরকালে কিছু পাইবে না। কিন্তু আমরা মহান রব্বুল আলামিনের নিকট দোয়া করবো এইভাবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়ে দিচ্ছেন যে আমরা এইভাবে দোয়া করতে হবে। তাহলে শুধু কেউ শুধু একটার জন্য, মানে দুনিয়াবি দোয়া, শুধু দুনিয়ার জন্য দোয়া করতে আল্লাহ তাআলা নিষেধ করছে, এইভাবে দোয়া করা ঠিক না। দুনিয়ার দুনিয়া তো কল্যাণের প্রয়োজন আছে, পরকালও কল্যাণের প্রয়োজন আছে। দুনিয়া তো আপনার অভাব অনটনের জন্য আল্লাহর নিকট চাইতে হবে, আল্লাহর নিকট প্রার্থনা করতে হবে, তার নিকট সব কিছুর জন্য আপনি চাইতে হবে। কিন্তু পরকালের মাথা জিনিসটা অবশ্যই মাথা রাখতে হবে যে আল্লাহ তুমি পরকালেও আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করিও, কবরের আযাব মুনকার নাকিরের সওয়াল জবাব দেওয়ার সে তৌফিক দিয়ে দিও, আল্লাহ পুলসিরাত পার হওয়ার তৌফিক দিয়ে দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ নসিব করিও। এভাবে আমরা দোয়া করতে হবে। এজন্য মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে দোয়া শিক্ষা দিয়েছেন আমরা এইভাবে দোয়া করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে আমরা মহান রাব্বুল আলামিনের নিকট দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে যাবতীয় কল্যাণ দান করো এবং পরকালেও আমাদেরকে কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, সর্বোপরি কথা হচ্ছে তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। উলাইকা লাহুম নাসিবুন, যারা এইভাবে, এরা হচ্ছে তারা, এরা কারা? নাসিবুন, যাদের জন্য রয়েছে কিছু অংশ, মিম্মা কাসাবু, যা তারা অর্জন করেছে। এদের মধ্যে যেই এরা হচ্ছে সেই দল যারা দুনিয়াতেও চায় পরকালেও চায়, এরা হচ্ছে সেই দল যারা এরকমের আল্লাহর নিকট চাইবে। আল্লাহ তাআলা বলতেছেন মিম্মা কাসাবু, এরা যা কিছু অর্জন করেছে সেই প্রাপ্য তাদেরকে আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন। তাদের প্রাপ্য থেকে কোনো অংশ কম বা কোনো অংশ বাড়তি দিবেন না, যে যে পরিমাণ কামাই করছে আল্লাহ তাআলা সেই দিন সেইভাবে তাকে দিয়ে দিবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সেদিন আল্লাহ তাআলা যারা অপরাধী তাদেরকে এভাবে পৃথক করে ফেলাবেন, যারা গুনাহগার এদেরকে আলাদা করবেন, যারা নেককার এদেরকে আলাদা করে করবেন। সেদিন আল্লাহ তাআলা কারোর প্রতি কোনো বিন্দু পরিমাণ জুলুম করবেন না। দুনিয়ার মধ্যে না বিভিন্ন ক্ষেত্রে জুলুম হইতে পারে, বিচারের ক্ষেত্রে আপনি যদি না ন্যায় বিচারের সাবার জন্য গেছেন, কিন্তু আপনি নিজে দেখা যাইতেছে শেষ পর্যন্ত আপনি নিজে অপরাধী হিসাবে সাব্যস্ত হয়ে গেছেন। এই জন্য দুনিয়ার মধ্যে না এইভাবে এই বিচার আচারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ন্যায় বষ্ট বিচার আচার এইভাবে সমাজের মধ্যে হয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলা সেদিন এরকম বিচার কায়েম করবেন যে বিচারের মধ্যে বিন্দু বিসর্গ পরিমাণ কোনো রকমের জুলুমের অবকাশ থাকবে না, কারোর প্রতি তিনি জুলুম করবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন যে ব্যক্তি একবার অনুপরিমাণ যাররা পরিমাণ নেক কাজ করছে সে সেটা সেদিন দেখতে পারবে, এবং যে যে পরিমাণ খারাপ কাজ করছে, মন্দ কাজ করছে, সে সেটার প্রতিদান সেদিন পাইবে। এই জন্য আমরা আল্লাহ তাআলার নিকট আমাদের যেই কৃতকর্ম, এই কৃতকর্মের জন্য আমরা যাতে পরকালে লজ্জিত না হতে হয়, সেজন্য আমরা আমাদের নিজেদের জীবনের কাজগুলো সেভাবে সম্পাদন করব, সেভাবে আমরা তার দরবারে চাইব। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, এদের মধ্যে এরকম একটা দল রয়েছে, এরকমের তারা হচ্ছে, এরা তো তারাই যারা, যাদেরকে আল্লাহ তাআলা কিছু প্রাপ্য দিবেন মিম্মা কাসাবু, তাদের উপার্জন অনুযায়ী। আল্লাহু সারিউল হিসাব, আর আল্লাহ তাআলা বান্দার হিসাব গ্রহণে খুব দ্রুত হিসাব গ্রহণকারী। তিনি বান্দার হিসাব এত দ্রুত গ্রহণ করবেন যে চোখের পলকে তিনি নিমিষেই বিচার গ্রহণ করবেন। যারা নেককার বান্দা, যারা আল্লাহ তাআলার এই মাহবুব বান্দা, এদেরকে আল্লাহ তাআলা এদের নিকট হিসাবটা খুব দ্রুত মনে হবে। কিন্তু যারা কাফের মুশরিক, তারা এইভাবে দীর্ঘ সময় পর্যন্ত তামার জমিনের মধ্যে দাঁড়ায় থাকবে। তারা নিজেদের পাপ অনুযায়ী এই সেখানের মধ্যে পরকালে হাসরের ময়দানের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে নিজেদের অপরাধের জন্য। কিন্তু যারা নেককার, যারা ফরেজগার, যারা মুত্তাকি, যারা সত্যিকার আল্লাহ তাআলার উপর ঈমান আর বিশ্বাস রাখছে, সেদিন আল্লাহ তাআলা তাদের দ্রুত হিসাব গ্রহণ করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাই দিবেন। তাদের নিকট হিসাবটা হবে একবার মনে হইতেছে অল্প সময়, কিন্তু যারা কাফের মুশরিক এরা দীর্ঘ সময়, এক একটা দিন কয়েক হাজার বছরের মতন মনে হবে। তারা এইভাবে দীর্ঘ সময় পর্যন্ত সেখানে দাঁড়িয়ে নিজেদের অপরাধের হিসাবগুলা যাররা যাররা পরিমাণ আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা এ কথাই বলছেন, যারা দুনিয়া এবং পরকালে আমার নিকট চায় আমি তাদেরকে সেটা দিব এবং তাদের কর্ম অনুযায়ী যে রকমের কাজ করছে সেভাবে দিব। এবং আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ তাআলার এই সমস্ত হিসাব গ্রহণে তিনি একবারে দ্রুত হিসাব গ্রহণকারী, তিনি দ্রুত হিসাব গ্রহণ করতে পারবেন। বর্তমানে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, মানুষের হিসাব গ্রহণের জন্য, হিসাব নিকাশের জন্য কম্পিউটার আছে, এই আরও অত্যাধুনিক অনেক কত যন্ত্র বের হয়েছে এখন হিসাব করার জন্য। যে কোনো জিনিসের হিসাব করা এখন একবার সহজ, একবার সহজে যে কোনো জিনিসের হিসাব করতে পারে।
আগে অঙ্ক বিভিন্ন রকমের হিসাব কষানোর জন্য দেখা যাইতেছে ক্যালকুলেটরের প্রয়োজন হইতেছে, যেটা ক্যালকুলেটরের মধ্যে না ধরে না, সেখানে হিসাব করা সম্ভব হয় না। কিন্তু কম্পিউটারের মাধ্যমে আপনি যেই হিসাব চান না কেন সেই ধরনের হিসাব এখানে করা সম্ভব এবং নিমিষেই করা সম্ভব। তাহলে দুনিয়াবি মানুষের বুদ্ধি দ্বারা এত কিছুর হিসাব এত সহজে করা সম্ভব হইতেছে, পরকালে আল্লাহ তাআলা এত হাজার অসংখ্য মানুষের হিসাব করা কি কঠিন হবে না? কখনো কঠিন হবে না। আমরা যদি না একটা লক্ষ্য করি, একটা ইন্ডাস্ট্রিজ বা একটা ফ্যাক্টরির মধ্যে যদি না এখানে অন্তত নিম্ন পাঁচশো জনের লোক থাকে, এই পাঁচশো জন লোকের এক মাসে সে কতদিন এখানে প্রেজেন্ট ছিল, কতদিন অ্যাবসেন্ট ছিল এবং তার স্যালারি কত, তার কর্মদিবস অনুযায়ী সব কিছু আপনি মাইক্রোসফট এক্সেলে এক্সেলের মাধ্যমে কাজ করলে একবার সহজে এই সমস্ত হিসাবগুলো বাইর করা সহজ, নিমিষেই এক ক্লিক করবেন সবগুলার হিসাব সহজে বাইরে যাইতেছে। তাহলে মানে এত সহজ সিস্টেম আমরা মানুষের যেটা করতে পারতেছে আমরা দেখতেছি, সেটা আল্লাহ তাআলার নিকটে এরকমের মানুষের বন্দার হিসাব গ্রহণ করা এটা কখনো কঠিন হইতে পারে না। এই সমস্ত দুনিয়াবি উদাহরণ দ্বারাই আমরা দেখতেছি আল্লাহ তাআলা কত দ্রুত হিসাব গ্রহণ করতে পারবেন। যিনি মানুষকে সৃষ্টি করেছেন তিনার জন্য তো কখনো এই ধরনের হিসাব গ্রহণ করা কঠিন বা দীর্ঘতি হওয়ার কথা না। এজন্য দুনিয়াবি এই সমস্ত হিসাব নিকাশের ক্ষেত্রে আমরা দেখতেছি এত দ্রুত কাজকর্ম সম্পাদন করতেছে, বোঝা যায় মহান রাব্বুল আলামিন বন্দার তার কৃতকর্মের হিসাব নেওয়া তার জন্য কোনো কঠিন বিষয় নয়, তিনি এগুলার হিসাব নিতে পারবেন, তিনি বন্দার হিসাব খুব দ্রুতই গ্রহণ করবেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটা শিক্ষা নিলাম সেটা হচ্ছে আমরা হজের কাজ সম্পাদন করার পরে আমরা বাইতুল্লাহর কাছে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করব, তার নিকট চাইব, তিনি যা চাইবেন বন্দা বন্দাকে তাই দিবেন। তবে আমাদেরকে আমাদের চাওয়াটা থাকতে হবে দুনিয়া এবং আখিরাত দোনোটার। কিন্তু কেউ যদি দুনিয়াটাই চায় আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে দিবেন, পরকালে তার কোনো অংশ থাকবে না। এই জন্য আমরা যারা হজ করতে যাইব আমরা ঠিক এইভাবে আল্লাহ তাআলার নিকট দোয়া করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।